Ahale Bayat,
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ নামাজ পড়বে কেমনে? নবীজি বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমি নামাজ পড়ি সেভাবে নামাজ পড়ো। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে আসলেন। এই হাদিস কালাম মিশকাতের মধ্যে পাবেন, মুসলিম শরীফের মধ্যে পাবেন, বুখারী শরীফের মধ্যে পাবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ নামাজ পড়বে কেমনে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, মানুষ নামাজ পড়বে কেমনে? সেদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতাবুল্লাহ কাআন্নাকা তারাকা ফাইন লাম ইয়ারাকা। মানুষ এমন ভাবে নামাজে দাঁড়িয়ে যাবে যে সে যেন আল্লাহর কুদরতি পায়ের সামনে সিজদা করতেছে, আল্লাহ দাঁড়িয়ে রয়েছে বান্দার সামনে, আল্লাহর কুদরতি পায়ের সামনে বান্দা সিজদা করতেছে, বান্দা এমন ভাবে নামাজ পড়বে। সুবহানাল্লাহ। আরে এমন ভাবে বান্দা নামাজ পড়তে পারে, তার নামাজটা হবে as-সালাতু মিরাজুল মুমিনিন, তার নামাজটা হবে মিরাজের নামাজ, দিদারের নামাজ। ধরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে কেমনে? আল্লাহ সামনে দাঁড়িয়ে রয়েছে, আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিতেছি, এমন ভাবে নামাজ পড়তে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওই খোদার ইবাদত করি না যে খোদাকে আমি দেখি না। বলুন সুবহানাল্লাহ। আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুসলমানদের মিরাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আমরা তো নামাজ পড়, আমরাও তো নামাজ পড়ি, সাহাবারাও তো পড়ছে। সাহাবারা নামাজের মধ্যে কি আল্লাহর দিদার পাইছেন? আপনি কয়বার পাইছি? আপনি কয়বার পাইছেন? হ্যাঁ, যদি আমার আপনার নামাজ যদি তারা নামাজটা হয়, তাহলে ওই নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ওই নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে পাঁচটা পুরস্কার দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? আরো জোরে কান, কয়টা? এক নম্বর পুরস্কার হলো ওই ব্যক্তির দুনিয়ার উপরে কোনো রিজিকের কষ্ট থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? জোরে বলুন। ওয়ামান দাব্বাতিন ফিল আল্লাহু আকবার। আল্লাহ আঠারো হাজার মাখলুকের রিজিক দিয়ে থাকে এবং খাওয়ায় থাকে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিজিকের মালিক হায়াতের মালিক সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ বলবেন।
আল্লাহ, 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 আল্লাহু আকবার,
একচ্ছ ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে আল্লাহ কোন জায়গা আছে? একথা কয় না। আল্লাহ কোন জায়গা আছে? চতুর্থ আসমানে না রাস্তাটা বেরিয়ে বেড়াইতেছে? সপ্তম আসমানে। আহ আল্লাহ বলে, বান্দারে তুমিও যেখানে আমিও সেখানে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সাথেই আছে। নহুয়া মাকুম আইনামা কুনতুম, মানে তুমিও যেখানে, তাহলে আল্লাহ আছে যে জায়গা আমরা আছি কি? আল্লাহ আছে যে জায়গা। আমি কি ভুল বললাম নাকি? আমার দিকে তাকান, আমি কি ভুল বললাম? তা আল্লাহ আমাদের সাথেই আছেন। যেরকম আল্লাহু আকবার। না কোনো সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ অনেক। ক্ষমতার মালিককে আল্লাহ, রিজিকের মালিক যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার নামাজটা মিরাজের নামাজ হবে, তার এক নম্বর পুরস্কার রিজিকের কষ্ট থাকবে না দুনিয়ার উপরে। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো ওই ব্যক্তি যখন মউতের সময় এসে যাবে, যখন মউতের ডাকান্দারি শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, হ্যাঁ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, এই ব্যক্তি দুনিয়ার উপরে কষ্ট করে জান্নাত কামাই করেছে, আজকে ওই বান্দা মউতের আগে নিজের চোখে জান্নাতুল ফেরদাউস দেখে মরুক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে, হে আমার অনুগত রূহ, তুমি বেরিয়ে আসো তোমার রবের দিকে, তুমি তোমার ইবাদত, রবের ইবাদতকে খুশি মনে পালন করছিলে। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি যেমন তোমার রবের প্রতি খুশি, তোমার রব তুমি কি তোমার প্রতি খুশি, ওয়াদখুলি জান্নাতে, তুমি এই বেহেশতে প্রবেশ করো। যখন একজন ইমানদার বান্দা, একজন নামাজি বান্দার রূহ কবজ করবার সময় এসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার চোখের সামনে জান্নাতুল ফেরদাউস তুলে ধরে বলবে, ওয়াদখুলি জান্নাতি, বান্দা তুমি এই বেহেশতে প্রবেশ করো। বান্দা যখন নিজের চোখে মউতের আগে জান্নাতুল ফেরদাউস দেখতে পাবে, দেখার সাথে সাথে সে দুনিয়ার মধ্যে একটা সেকেন্ড থাকতে চাবে না, সে ব্যস্ত হয়ে পড়বে ওই বেহেশতের মধ্যে ঢোকার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী বলেছেন, একটা শিশু বাচ্চা মায়ের কোলের মধ্যে শুয়ে পড়ে যেমনি নাকি দুধ পান করতে করতে কখন সন্তান ঘুম পড়ে যায়, কখন সন্তানের মুখের থেকে মায়ের দুধের বোটটা খুলে পড়ে যায়, সন্তান যেমন টের পায় না, জান্নাতুল ফেরদাউস দেখতে দেখতে বান্দা কখন জানতো মালাকুল মউত আজরাইল ইসলাম বের করে নিয়ে যাবে, বান্দা কিছুই টের পাবে না। জোরে কান্না সুবহানাল্লাহ। তাহলে বান্দা মউতের আগে বেহেশত দেখে মরতে পারবে। কোন বান্দা? নামাজি বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, যখন তাকে কবরে নামানো হবে, কবরের মধ্যে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে কি হবে না? কয়টা প্রশ্ন করবি? তিনটে। আরে দূর মিয়া, সাত মানে দুটে শোনেন, তিনটে শোনেন, আজকে কিন্তু চেহারাটা বেশি আছে। এক নম্বরে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, আমাদের রবকে। দুই নম্বরে প্রশ্ন করবে মান মান নাবিউকা, তোমার নবী কি, নবী কিটা। এরপরে প্রশ্ন করবে মান দীনুকা, তোমার দিন কি। এরপরে আল্লাহর হাবিবকে কবরের মধ্যে হাজির করে বলা হবে মান হাযাল রাজুলাল্লাযী বুইসা বিকুম, বলো হে আল্লাহর বান্দা, বলো হে আল্লাহর বান্দি, এই লোকটাকে। জোরে কোন আল্লাহু আকবার। এই জায়গায় কি আমাদের বাংলাদেশের পঁচানব্বই জন লোক ফেল মেরে দেবে রে, কারণ নবীর তো জীবনে দেখি নেই, নবীর অনুসরণ অনুকরণ করি নাই, নবীর মহব্বত কি দিলের মধ্যে নাই, নবীর তো জীবনে দেখিও নেই, তো চিনবি কেমনা? হুম, যে ব্যক্তির অন্তরের মধ্যে নবীর মহব্বত আছে, ভালোবাসা আছে, ওই ব্যক্তির মরণের আগে একদিন হলেও নবীর দিদার তার হয়ে যাবে। জোরে কান্না সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি নবীকে খাবে একবার দেখেছে, সারা জীবনে আমার নবীর চেহারা তার কাছে ভুল হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমার নবী বলেছেন, যে ব্যক্তি খাবে আমাকে দেখেছে, ওই ব্যক্তি আমাকে দেখেছে, কারণ শয়তান আমার সুরাত ধারণ করতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর সাথে তো আমাদের তুলনা চলে, কি কন? নবীও যা আমরাও তাই, কি কন? নবীও যা আমরাও তাই। তা আমি আবার উল্টো প্রশ্ন করি, আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর কালেমা কোনটা ছিল? হ্যাঁ, ওইটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমাদের কালেমা, আমাদের কালেমা নবীর কালেমা এক। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে আপনাকে যখন কবরের মধ্যে প্রশ্ন করা হয়, মান নাবিকা, নবীকে কবরের মধ্যে প্রশ্ন করা তোমার নবীকে, কথা বলেন হবে? কথা কয় না, হবে না। আচ্ছা, আমরা নামাজের মধ্যে সালাম দেই, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আপনাদের বই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিব, আসসালামু, কথা কয় না। আমি গোরস্থানে ওয়াজ করতেছি, দেখি পাশে তো গোরস্থান আছে। কা এখন এখানে আলেম ডাক্তার বুঝাতে ভালো সুবিধা হতো। আরবিতে হলো বচন হলো তিনটে, এক বচন, দ্বি বচন, বহু বচন। কা কুমা কুম, কা হলো এক বচন, কুম কুমা দ্বি বচন, কুম বহু বচন। তাহলে আসসালামু আলাইকা, হে রাসূল আপনার উপরে আল্লাহ শান্তির রহমত বর্ষিত হোক। রসুলের বেলায় আসসালামু আলাইকা এক বচন ব্যবহার করি। আর যখন আমি এই যে এই বাইরে সালাম দেই আসসালামু আলাইকুম, কুম হলো বহু বচন, আপনাদের উপরে সালাম বর্ষিত হোক। তুমি তো একা, তোমরা বহু বচন ব্যবহার লাগালাম কে? কথা কয় না, বুঝলেন আমার কথা? আমি আপনার সালাম যখন দেই কি কই? আসসালামু আলাইকুম, মানে কি আপনাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করো। তা আপনি হলো একা, তাই বহু বচন ব্যবহার করলাম কে? নবীর ক্ষেত্রে এক বচন আর আপনার ক্ষেত্রে বহু বচন, কারণ কি? কথা বোঝেন নাই? হ্যাঁ বুঝবেন। আসসালামু আলাইকুম মানে আপনাদের উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। এখানে এই জন্য বলা হয় আমার আপনার কাঁধের উপরে দুইজন কি আছে? জোরে কর।
কিরামান সম্মানিত, কাতিবিন লেখক দ্বয়, দুইজন সম্মানিত ফেরেশতা দ্বয় আপনার আমার কাঁধের উপরে বসে নেকি বদি লিখতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যখন আমাকে আপনাকে সালাম দেয় অন্য মানুষ কি কয়? আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার এবং আপনার ফেরেশতা যারা আছে সবার প্রতি সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর কোনো গুনাহ আছে? জোরে কোন গুনাহ আছে? এদের লিখবি কি? এদের নবীর কাছে ফেরেশতা নাই, এজন্য আসসালামু আলাইকুম কয়। কথা বলছে মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক, নবীর কোনো নেকি নাই। আল আম্বিয়াই মাসুমুন, নবীরা নিষ্পাপ, তাদের আমলনামায় কোনো গুনাহ নাই, দাগ নাই। এই জন্য ফেরেশতাটা দরকার আছে। কথা কয় না? হ্যাঁ, কথা কি বলছেন এবার? এবার আমার নবীর কবরের মধ্যে বলা হবে যে মান নবীকে, তোমার নবীকে কবি ক হবে না। যাই হোক, ওদিক থেকে কবর দিলে আমার ওয়াজ আরাম, মানে আমার সময় শেষ, এদিক থেকে সময় হলে এক ঘন্টা, তাও কি ঘুরে গেলে না গেলে আল্লাহ জানে। আর পনেরো মিনিট বিশ মিনিট আছে। তো এখন আল্লাহর হাবিবকে যখন কবরের মধ্যে হাজির করে বলা হবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা বিকুম, হে মহিষাপুরের লোকজন, যদি নবীরে না চেনেন, নবীর যদি না দেখেন মরণের আগ পর্যন্ত যদি নবীর চেনবেন কেমনে? ওই জায়গা কি কোনো আপ কোনো কোনো কথা কওয়ার সুযোগ আছে? জোরে কাল ও জায়গা কি ঘুষমুস চলবে নাকি? হ্যাঁ, ও জায়গা কোনো আপ কাপ করার লাইন নেই। সঙ্গে সঙ্গে বল বল আপনি বলবেন কি হাই হাতালা, আপনি কিছু জানি না, কিছুই বুঝি নেই, বুঝি নেই। আর যদি আপনি নেককার হন, পরহেজগার হন, রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা, রসুলের প্রতি আপনার দুরূদ পড়ার অভ্যাস থাকে, আপনার যদি নবীর দিদার হয়ে যায় দুনিয়ার থেকে, তাহলে আপনি যখন কবরের মধ্যে যখন আপনাকে হাজির করে বলা হবে মান যে মান হাযার রাজুল আল্লাযী বুইসা বিকুম, বলে এই লোকটাকে, আপনি তো নবীকে দেখে চিনতে পারবেন। তখন আপনি বলবেন কি হাযা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি হলো আল্লাহর রাসূল। ধরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ আসবে, সাদাকতা ইয়া আবদি, সাদাকতা ইয়া আবদি, হে আল্লাহর বান্দা তুমি সত্য বলেছো, তুমি সত্য বলেছো। ওয়ালবিসুহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সুবাসিত আরামদায়ক বাতাস তার জন্য কবরের মধ্যে প্রবাহিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের দরজাগুলো কি খুলে দেওয়া হবে, আর ওখান থেকে আরামদায়ক সুবাসিত বাতাস কবরের মধ্যে আসবে। বাতাস দুই প্রকার, সুবাসিত বাতাস আর কি গন্ধ বাতাস। যখন আমি চাকরির দোকানে আমরা যখন বাড়ি যাই, বাঁশতলা যাই, তখন আমি মিরের পচা বাড়ি দিয়ে তো সুবাসিত বাতাস বাড়ি, এটা কি কর? এ ভালোই বলছে রে। তাহলে কবরের মধ্যে সুবাসিত আরামদায়ক বাতাস যখন ঢুকবি, ঢোকার সঙ্গে সঙ্গে তার চোখের মধ্যে ঘুম আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নামাজি বান্দার চোখের সামনে ঘুম আসবে, এক ঘুমে চল্লিশ হাজার বছর কেটে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি বান্দা, নামাজি বান্দা, তাদের কি মরণও ভয় নাই, কবরেও ভয় নাই, দুনিয়ায় ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে তো এটা কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ কবেন না। বান্দা চল্লিশ হাজার বছর পরে যখন বান্দার ঘুম ভাঙবে, তখন তার কাছে মনে হবে আসলে না আমাদের টাইম শেষ শেষ একদম বাপ, এরকম একটা দৃশ্য তার মনে চাকের সামনে বাঁধবে। তখন সে বান্দা বলবে, কে আছো বান্দা, কে আছো বান্দি, আমার জোহরের নামাজ পড়ে আমি ঘুমিয়েছিলাম, আসরের টাইমে আমি উঠছি, এক বান্দা পানি দাও, ওযু করে নামাজ পড়বো। তখন আল্লাহ বলবে, হে আমার নামাজি বান্দা, তুমি এখন কবরে নামাজ পড়া লাগবে না। জোরে বল সুবহানাল্লাহ। বান্দা কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কবরের মধ্যে ঘুমিয়ে থাকবে, তার কোনো কষ্ট নাই। জোরে বল সুবহানাল্লাহ।